ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আদিত্যর মা আজ সমস্ত সত্যি জানতে পেরে ভীষণ রেগে যায় পরমার ওপর। হঠাৎই পরমার ঘরেতে এসে পরমার দিকে রাগি রাগি চোখে তাকিয়ে সে প্রশ্ন করে, কেন আমার ছেলেটার জীবনটা এভাবে নষ্ট করলে তুমি পরমা? তোমার বাবা মাকে যতটা চিনেছি, তোমার বাবা মা তো তোমাকে জোর করে কোনো কিছু করাবেন না ওনারা, তারা তো তুমি অন্তর পান। তাহলে এই ভুলটা কেন তুমি করলে? কেন ওকে বিয়েটা করলে? তখন পরমা বলে, মানুষ মাত্রই তো ভুল হয় কাকিমণি। কাকিমণি বলে, এখানে ভুলের কোনো জায়গা নেই পরমা, তোমার সাথে আরেকজনের জীবনটাও এখানে জড়িয়ে রয়েছে। যা ছিল সেটা এখন আর নেই, আর যেটা আছে তোমার জীবনে সেটাই এখন ভবিতব্য। সেটাকে নিয়েই তোমায় সুখী থাকতে হবে পরমা, সেটা নিয়ে ভালো থাকার চেষ্টা করো তুমি। আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তুমি তোমার এই মনের অসুখ সারিয়ে নিতে পারবে ততই তোমার মঙ্গল। আর একটা কথা, এইসব কথা আমি কিন্তু কাউকে কখনো বলবো না, তবে মা হয়ে এত বড় অন্যায় আমি কিছুতেই মেনে নেব না। এতগুলো জীবন কিছুতেই নষ্ট হতে দেব না আমি। এই বলেই কাকিমণি ঘর থেকে বেরিয়ে চলে যায়। আর পরমা ভীষণই মন খারাপ করে দাঁড়িয়ে থেকে কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ে। তবে কি এবার মানসিক চাপ মেনে নিতে না পেরে পরমা এই বাড়ি, আদিত্য সবকিছু ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাবে, নাকি আগামী দিনে পরমা কুন্তলার সাথে হাত মিলিয়ে সুদীপার ক্ষতি করে নিজে ভালো থাকবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।